প্রিয় দর্শকবৃন্দ, আমরা অনেকেই নারীর মন বোঝার চেষ্টা করি, কিন্তু সত্যি কথা বলতে কি, নারীরা আসলে কি শুনতে চায় সেটা নিরানব্বই শতাংশ পুরুষই জানেন না। অনেক পুরুষ ভাবে দামি উপহার, বাহ্যিক প্রশংসা বা সুন্দর সুন্দর কথা বললেই নারীর মন ভরে যায়, কিন্তু বাস্তবে এমন কিছু বিশেষ বাক্য আছে যা একজন নারীর হৃদয়ে গভীরভাবে গেঁথে যায়, যা তাকে নিরাপত্তা দেয়, তাকে অনুভব করায় যে সেই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী নারী। আজকের ভিডিওতে আমরা সেই কথাগুলো নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে একটা কথা, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত লিখবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এমন বাস্তবমুখী ও শিক্ষামূলক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো অশ্লীলতা বা খারাপ কিছু শেখানোর চেষ্টা করা হয়নি, বরং সুস্থ সম্পর্ক গড়ে তুলতে এবং নারীর মন বোঝার জন্যই এই আলোচনা। এক, আমি শুধু তোমাকেই চাই। এই কথাটি হয়তো আপনার কাছে সাধারণ শোনাতে পারে, কিন্তু বিশ্বাস করুন, একজন নারীর কাছে এটি অমূল্য। প্রতিটি নারী ভেতরে ভেতরে জানতে চায়, সে কি আসলেই বিশেষ কেউ? তার পুরুষ কি সত্যিই তাকে ছাড়া আর কাউকে চায় না? এই প্রশ্নগুলো তারা মুখে প্রকাশ না করলেও মনে মনে সব সময় অনুভব করে। আর যখন একজন পুরুষ ভালোবাসা ভরা চোখে বলে দেয়, আমি শুধু তোমাকেই চাই, তখন নারী বুঝতে পারে সে সত্যিই তার পুরুষের জীবনের একমাত্র গুরুত্বপূর্ণ মানুষ। এই কথাটির মধ্যে লুকিয়ে আছে তিনটি অনুভূতি: নিরাপত্তা, আকর্ষণ আর একান্ত অধিকার। নারী যখন এ কথা শোনে তখন তার মনে হয় সে পৃথিবীর ভিড়ে আলাদা, অনন্য আর একমাত্র। একজন নারীর জীবনে এমন মুহূর্ত আসে যখন সে ভেতরে ভেতরে দুর্বল থাকে, হয়তো নানা সমস্যায় ডুবে যায়। সেই সময় যদি তার প্রিয় মানুষ সরাসরি বলে দেয়, আমি শুধু তোমাকেই চাই, তখন তার সমস্ত দুঃখ মুহূর্তেই কমে যায়। এটা কোনো সিনেমার ডায়ালগ নয়, বরং বাস্তব জীবনের সেই সত্য যা সম্পর্ককে গভীর ও দৃঢ় করে। কিন্তু সমস্যা হল, অধিকাংশ পুরুষ এই কথাটা বলতে ভয় পায়। তারা ভাবে, এভাবে বললে হয়তো নারী তাকে দুর্বল ভাববে। আসলে সত্য হল, নারীরা ঠিক এই দুর্বলতাটাই ভালোবাসে। তারা ভালোবাসে যখন পুরুষ স্বীকার করে যে তার সব কিছু, তার সমস্ত আকাঙ্ক্ষা, তার সমস্ত ভালোবাসা শুধু একজন মানুষকে ঘিরেই সীমাবদ্ধ। ভাবুন তো, একজন নারী সারাদিন পরিশ্রম শেষে ক্লান্ত হয়ে বাসায় ফিরল, সে হয়তো নানা দুশ্চিন্তায় ভরা। ঠিক তখন যদি তার প্রিয় মানুষ তাকে জড়িয়ে ধরে নরম কণ্ঠে বলে, আমি শুধু তোমাকেই চাই, তখন তার চোখে পানি চলে আসে, হৃদয় ভরে ওঠে ভালোবাসায়। সেই মুহূর্তে সে মনে করে, এই মানুষটা শুধু আমার, অন্য কারো না।
এই কথাটা নারীর কাছে শুধু একটি বাক্য নয়, বরং এটা এক ধরনের প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি যে আমি তোমার, আমি তোমাকেই চাই, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। এটা নারীর ভেতরে গভীর এক নিরাপত্তা তৈরি করে এবং সম্পর্ককে করে তোলে ভাঙার অযোগ্য। এখন প্রশ্ন হল, এই কথাটা কিভাবে বলা উচিত? এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সময় আর ভঙ্গি। কোনো নারীর কাছে হঠাৎ গম্ভীর না হয়ে অনুভূতি দিয়ে বলা উচিত। যখন সে মন খারাপ করে আছে, যখন সে ভাবে হয়তো আপনি তাকে অবহেলা করছেন, অথবা যখন আপনারা দুজন নিঃশব্দে একে অপরের দিকে তাকিয়ে আছেন, সেই মুহূর্তে ধীরে নরম কণ্ঠে বলুন, আমি শুধু তোমাকেই চাই। নারীরা এসব মুহূর্তে কথার চাইতে অনুভূতিকে বেশি মূল্য দেয়। অধিকাংশ নারী এই ধরনের কথা শোনার পর ভেতরে ভেতরে গলে যায়। তারা হয়তো বাইরে প্রকাশ করে না, কিন্তু অন্তরের ভেতর তাদের হৃদয় আনন্দে নেচে ওঠে। তারা বুঝতে পারে এই মানুষটা শুধু তার সৌন্দর্যের কারণে নয়, বরং তাকে পুরো মানুষ হিসেবে চাইছে। কিছু কিছু নারী মজা করে এই কথাটাকে নোংরা বলে, কারণ এর ভেতরে এক ধরনের আকর্ষণ, কামনা আর অধিকার বোধ লুকিয়ে থাকে। কিন্তু আসলে এই কথাটিই নারীকে সবচেয়ে বেশি টানে, সবচেয়ে বেশি আপন করে তোলে। কারণ প্রত্যেকটি নারী ভেতরে ভেতরে চায় তার পুরুষ কেবল তাকে চাইউক, অন্য কাউকে নয়। একজন নারী যদি তার পুরুষের মুখ থেকে এই কথাটা বারবার শোনে, তাহলে তার মন শান্ত থাকে। সে আর সন্দেহ করে না, সে আর ভয় পায় না, কারণ সে জানে তার পুরুষ তার জন্যেই বেঁচে আছে। এবং এই অনুভূতিই আসলে একটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে তোলে। বন্ধুরা, আমি শুধু তোমাকেই চাই, এই কথাটা হয়তো আপনার কাছে খুব সাধারণ, কিন্তু একজন নারীর কাছে এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর শোনায়। এটা তাকে শক্তি দেয়, ভালোবাসা দেয়, নিরাপত্তা দেয়। তাই লজ্জা করবেন না, ভয় পাবেন না। সঠিক সময়ে সঠিকভাবে ভালোবাসা ভরা চোখে আপনার প্রিয়জনকে বলুন এই কথাটা। দেখবেন তার হৃদয় আপনাকে আরও গভীরভাবে ভালোবাসবে, সম্পর্ক হবে আরও দৃঢ়, আরও শক্তিশালী। দুই, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। প্রিয় দর্শকবৃন্দ, একজন নারীর জীবনে সবচেয়ে বড় চাহিদাগুলোর একটি হল সে যেন তার পুরুষের জীবনে অপরিহার্য হয়। নারীরা সবসময় চায় তাদের ভালোবাসার মানুষ স্বীকার করুক যে তার জীবন পূর্ণ হয় নারীকে নিয়ে। আর যখন একজন পুরুষ সাহস করে বলে দেয় তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, তখন নারীর হৃদয় অদ্ভুতভাবে কেঁপে ওঠে। এই বাক্যের ভেতরে এমন এক আবেগ থাকে যা একজন নারীকে একই সাথে আনন্দিতও করে, আবার গভীরভাবে আবদ্ধও করে। অনেক সময় পুরুষেরা ভাবে এভাবে দুর্বলতা প্রকাশ করলে নারী হয়তো তাকে ছোট করে দেখবে, কিন্তু আসলে নারীরা পুরুষের এই দুর্বলতাকেই সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ এই স্বীকারোক্তির মাধ্যমে একজন পুরুষ তার অহংকার ভেঙে ফেলে আর নারীর কাছে নিজের সত্যিকারের প্রয়োজনীয়তাকে প্রকাশ করে।
তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, এই কথাটির মানে দাঁড়ায় আমি আমার সমস্ত ভালোবাসা, আমার সমস্ত সুখ, আমার বেঁচে থাকার প্রতিটি মুহূর্ত তোমার সাথেই ভাগ করতে চাই। তুমি ছাড়া আমি শূন্য, তুমি ছাড়া আমার কোনো অর্থ নেই। একজন নারী যখন এই কথা শোনে, তখন সে ভেতরে ভেতরে মনে করে, এই মানুষটা আমাকে ছাড়া থাকতে পারবে না, আমাকে ছাড়া তার দুনিয়া অসম্পূর্ণ। ভাবুন তো, আপনার প্রিয় মানুষটি একদিন আপনার দিকে তাকিয়ে নরম স্বরে বলে, তুমি যদি না থাকো আমি কিছুই নই, আমি অসম্পূর্ণ হয়ে যাই। সেই মুহূর্তে নারী শুধু আনন্দিত হয় না, বরং তার হৃদয় এমন এক গভীর ভালোবাসা জন্ম নেয় যার কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। এই বাক্য নারীর মনে এমন এক নিরাপত্তা তৈরি করে যেখানে সে মনে করে তার পুরুষ শুধু ভালোবাসে না, বরং তার অস্তিত্বের জন্যই তাকে প্রয়োজন। এটা এক ধরনের গভীর বন্ধন যা একটি সম্পর্ককে অন্যরকম শক্তি দেয়। কিন্তু মনে রাখতে হবে, এই কথাটি কেবল মুখে বললেই হবে না, একজন পুরুষকে তার আচরণেও সেটা প্রমাণ করতে হবে। নারী যেন বুঝতে পারে সত্যি তার উপস্থিতি ছাড়া পুরুষটির জীবন ফাঁকা হয়ে যায়। তার হাসি, তার কথা, তার ভালোবাসা ছাড়া পুরুষের হৃদয় শূন্য। বাস্তবে এমন অনেক ঘটনা আমরা দেখি যেখানে পুরুষেরা বাইরে শক্ত, কঠোর, নির্লিপ্ত মনে হয়, কিন্তু প্রিয় মানুষটির সামনে এসে তারা ভেঙে পড়ে, মনের ভেতরের ভালোবাসা ঢেলে দেয়। একজন নারী ঠিক সেই মানুষকেই ভালোবাসে যে তার সামনে নিজের দুর্বলতাকে স্বীকার করে। আর তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, এই কথাটি সেই দুর্বলতাকেই সবচেয়ে সুন্দরভাবে প্রকাশ করে। নারীরা ভেতরে ভেতরে এক ধরনের মানসিক খেলা খেলে। তারা খুঁজে বেড়ায় তাদের পুরুষ সত্যিই কি তাদের ছাড়া টিকে থাকতে পারে। আর যখন পুরুষ স্বীকার করে, না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না, তখন নারী ভেতরে ভেতরে জিতে যায়। তখন সে ভাবে, আমি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, আপনার জীবনের সেই বিশেষ মানুষটিকে কি কখনো বলেছেন তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ? যদি না বলে থাকেন, আজই একবার সাহস করে বলুন। হয়তো এই একটি বাক্যই আপনার সম্পর্ককে আগের চেয়ে হাজার গুণ শক্তিশালী করে তুলবে।
তিন, তুমি আমার স্বপ্নের থেকেও বেশি। প্রিয় দর্শকবৃন্দ, নারীরা সবসময় চায় তাদের পুরুষের কাছে তারা হোক সবচেয়ে বিশেষ, সবচেয়ে আলাদা। তারা শুধু সুন্দরী হতে চায় না, বরং এমন একজন হতে চায় যাকে পুরুষ স্বপ্নের থেকেও বড় কিছু মনে করে। আর সেই অনুভূতিটাই প্রকাশ পায় একটি বাক্যে, তুমি আমার স্বপ্নের থেকেও বেশি। এটা শুনতে খুবই রোম্যান্টিক মনে হতে পারে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক বিশাল আবেগ। কারণ স্বপ্ন হল মানুষের সবচেয়ে প্রিয়, সবচেয়ে মূল্যবান জিনিস। একজন পুরুষ যখন বলে তার প্রিয় মানুষটি স্বপ্নের থেকেও বেশি, তখন নারী বুঝতে পারে সে কেবল বাস্তবে নয়, কল্পনাতেও সবার ওপরে। ভাবুন তো, একজন নারী তার জীবনের পুরুষের মুখ থেকে শুনছে, আমি যত স্বপ্ন দেখেছি, যত সুন্দর কল্পনা করেছি, তার থেকেও তুমি বেশি সুন্দর, বেশি মূল্যবান, বেশি বিশেষ। সেই মুহূর্তে তার মনে হয় সে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী নারী। এই বাক্যের মাধ্যমে পুরুষ নারীর মর্যাদাকে আকাশ ছোঁয়া উচ্চতায় তুলে দেয়। নারী তখন মনে করে সে শুধু একজন সঙ্গী নয়, বরং স্বপ্নেরও ঊর্ধ্বে থাকা এক আশ্চর্য উপহার।
নারীরা ভেতরে ভেতরে এই কথাটাই শুনতে চায়, কারণ প্রতিটি নারীই চায় তার পুরুষ তাকে দেখে বিস্মিত হোক, তাকে দেখে ভাবুক আমি সত্যিই ভাগ্যবান। নারীরা যখন এ কথা শোনে তখন তাদের ভেতরে এমন এক আনন্দ জাগে যা ভাষায় প্রকাশ করা যায় না। তারা ভাবে, সে শুধু আমাকে ভালোবাসে না, সে আমাকে তার কল্পনারও ঊর্ধ্বে রেখেছে। আর এই অনুভূতিই নারীকে পুরুষের প্রতি পাগলের মতো ভালোবাসতে বাধ্য করে। তবে মনে রাখতে হবে, এই কথাটা স্রেফ প্রশংসা নয়। তুমি সুন্দর বলাটা সহজ, কিন্তু তুমি আমার স্বপ্নের থেকেও বেশি বলার ভেতরে আছে গভীর আবেগ। কারণ এখানে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং নারীর পুরো ব্যক্তিত্ব, তার উপস্থিতি, তার ভালোবাসাকে বিশেষ করে তোলা হয়। বাস্তবে অনেক পুরুষ এ কথাটা বলতে ভয় পায়। তারা ভাবে এমন কথা খুব নাটকীয় বা অবাস্তব শোনাবে। কিন্তু সত্য হলো, নারীরা এই ধরনের আবেগপূর্ণ স্বীকারোক্তি সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ এতে তারা নিজেদের বিশেষত্ব খুঁজে পায়, নিজেদের স্বপ্নের থেকেও বড় মনে করে। বন্ধুরা, জীবনে একবার হলেও আপনার প্রিয়জনকে বলুন, তুমি আমার স্বপ্নের থেকেও বেশি। দেখবেন তার চোখ জ্বলে উঠবে আনন্দে, তার মুখে ফুটে উঠবে অদ্ভুত এক হাসি, আর তার হৃদয় ভরে যাবে ভালোবাসায়। এই একটি বাক্য হয়তো আপনার সম্পর্কের বন্ধনকে আজীবনের জন্য অটুট করে দেবে। ভিডিওর একেবারে শেষে আপনাদের একটা কথা মনে করিয়ে দিতে চাই। জীবনে যতই ব্যস্ততা আসুক, আপনার প্রিয় মানুষকে মূল্য দিন, তার পাশে থাকুন, আর তাকে বলুন সেই তিনটি নোংরা কিন্তু হৃদয় স্পর্শ করা কথা। এতে শুধু সম্পর্কই নয়, আপনার জীবনও হয়ে উঠবে অনেক সুন্দর। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। হতাশ হইও না, সুন্দরভাবে কথা বলুন, সম্পর্ককে সম্মান দিন আর জীবনকে ভালোবাসায় ভরিয়ে তুলুন।